আরে বউ তাড়াতাড়ি চলো, সকাল সকাল যেতে হবে তো নাকি আমার শ্বশুর বাড়ি, তোমার বাপের বাড়ি, নাহলে অনেক খাবার যে মিস হয়ে যাবে। চলো।
এই হ্যাংলা কথাকার, লজ্জা করে না সবসময় খালি খাই খাই আর খাই খাই করা? আমার বাপের বাড়িটা কি লঙ্গরখানা নাকি? খবরদার বলছি, আমার বাপের বাড়িতে গিয়ে যদি আর একটা বার খালি খাই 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 করেছো না, তোমার কিন্তু তোমার অবস্থা আমি দেখে নেবো। আমার বাপের বাড়ি কোনো লঙ্গরখানা নয়, তুমি ওখানে গিয়ে খালি খাই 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 করবে।
আর তুমি যে আমার বাড়ি সব সময় চর্বচস্য খাও তার বেলা, হ্যাঁ আমার বাড়িটা কি লঙ্গরখানা না আমার বাপের বাড়ি লঙ্গরখানা? চলো তাড়াতাড়ি চলো, নয়তো অনেক খাবার মিস হয়ে যাবে আমার। তাড়াতাড়ি চলো, তোমার বাবার ঘাড় ভেঙে খেতে হবে, ওটাই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। তা না হলে এত সুন্দর করে ধুতি পাঞ্জাবি পরলাম কেন? একটাও ঘড়ি পরিনি, ঘড়িটা বাগাবো। গিন্নি, আজ জামাই ষষ্ঠী, আমাদের এই বলদ জামাইটা এক্ষুনি এলো বলে দেখো না হাড় মাস জ্বালিয়ে খাবে। নেমন্তন্ন তো করা হয় না, প্রত্যেক বছর নির্লজ্জের মতন চলে আসে, এই এলো বলে। যাও তৈরি হও। টুকি শ্বশুর মশাই, আমি এসে গেছি এসে গেছি এসে গেছি। ওই যো, নাম নিতে না নিতে হাজির আপদ, এইবার জ্বলুনি সহ্য করতে হবে। যাও বরণডালা নিয়ে বরণ করো। যত সব। এসো এসো বাবা এসো, আমি তো তোমার ভরসাতেই বসে আছি পথ চেয়ে যে কখন তুমি আইবে। আসো আসো আসো। আপনি সবসময় ওরম করেন কেন? আমি আপনার একমাত্র জামাই, আর আপনি আমার সঙ্গে সবসময় এইরকম ব্যবহার করেন। This is not fair. শ্বশুর মশাই, আমি তো এসেইছি আপনার হাড় মাস জ্বালিয়ে দেওয়ার জন্য। থুড়ি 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 থুড়ি, আপনার হাড় মাসে একটু তেল মালিশ করবার জন্য। কি করবার জন্য? আপনার হাড় মাসে একটু তেল মালিশ করবার জন্য। এক মিনিট, শাশুড়ি মাকে প্রণামটা করে আসি, দাঁড়া। মা, মা এদিকে আসুন। তা বলুন আজ কি খাওয়াবেন? এসে গেছি সকাল সকাল, এখন বাজে ঠিক ঘড়িতে মাত্র আটটা, আমি হাজির। এখন কিন্তু যাব না, যাব কিন্তু আজ থেকে ঠিক আট দিন পর। কাটায় কাটায় আটটায় ঢুকেছি, আট দিন পর যাব। চলবে তো শ্বশুর মশাই? রান্না হয়েছে ভাত, একটু পার্শে মাছ।
এই থামো থামো থামো, তুমি একদম থামো, তুমি বেশি বলো না। তার জামাই বাবা জীবন, তুমি আমাদের জন্য কি উপহার এনেছো আগে দেখাও দেখি। আর জামাই ষষ্ঠীর দিনে তুমি তোমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের জন্য কি এনেছো দেখি, দেখি আগে দেখাও, তারপর আমি নয়তো তোমার শাশুড়ি মা তোমাকে কি রান্না হয়েছে বলে শোনাবো। শোনাও, দেখো দেখো না শোনাও না দেখো।
এই তো একটা শাড়ি কিনেছি, এই নিন মা, আপনার জন্য একটা শাড়ি।
কোথা থেকে কিনেছো বাবা শাড়িটা?
কেন, শাড়িটা কিনেছি গড়িয়াহাটের ফুটপাত থেকে।
জানতাম। আর কি?
মাছের তো অনেক দাম, তাই মাছটা এবারে হয়ে উঠলো না, পরের বার চেষ্টা করব।
হুম, আপনি আবার জানবেন না, আপনি তো সব জানবেন কোত্থেকে কিনেছি যত সব।
একটা জিনিস আছে, এই যে একদম খাঁটি সত্যনারায়ণের মিষ্টি, ঠিক আছে? আমি একদম একশো টাকার মিষ্টি আছে এটাতে, খাঁটি সত্যনারায়ণের, একটুও ভেজাল নেই কিন্তু শ্বশুর মশাই। এই মিষ্টিটা আপনি এক কাজ করুন, এইটা কিন্তু আমি খাবো না, আপনি যা মিষ্টি এনেছেন এইটা খাবো, আর এইটা আপনি রেখে দিন। আপনি যা মিষ্টি আনবেন সেইটা আমরা খাবো, এইটা আপনি রেখে দিন। ধরুন।
তোমার ওই সত্যনারায়ণের মিষ্টি আমিও খাবো না, তোমাকেও খেতে দেবো না। তোমার ওই সত্যনারায়ণের মিষ্টি দিয়ে আমি কাল সত্যনারায়ণ পুজো দেব। হুম, তুমি যেমন বুনোল, আমি তেমন বাঘা তেঁতুল, বুঝেছো? আর কি রান্না হয়েছে শুনবে? ভাত আর একটুখানি পার্শে মাছের ঝোল, আর কিছু না। যাও হাত মুখটা ধুয়ে খেতে বসো।
বলছি আর কিছু রান্না করেননি? শুধুমাত্র ভাত আর পার্শে মাছের ঝোল? পার্শে মাছের কেউ ঝোল করে না, পার্শে মাছের ঝাল করে, সেটাও জানে না এই বুড়োটা। কিচ্ছু বলিনি আমি।
না বাবা, এর থেকে আমি আর বেশি কিছু আয়োজন করতে পারিনি তোমার জন্য। বাজার দোকানে তো অনেক দাম, তুমি তো নিজেই দেখলে মাছের কত দাম বলো। ফলমূল হয়ে ওঠেনি, গাছে ফলেনি এবারে ফল, এবারে গাছ তেমন ফল দেয়নি। আসল কথা হলো তুমি আমার থেকে এর থেকে বেশি কিছু আর বার করতে পারবে না, আর কিচ্ছু আদায় করতে পারবে না,
তাই না? আমি যে আপনার কাছ থেকে আপনার মেয়েকে বাগিয়ে নিয়েছি, এটাই আমার জীবনের সব থেকে বড় ইনিংস। আপনি যতই বাগা তেঁতুল হন, আমি বুনোলেরও বাবা। আপনি পারলেন আমার কাছ থেকে সব আটকে রেখেছেন, কিন্তু নিজের মেয়েকে আমার থেকে আটকাতে পারলেন না শ্বশুর মশাই। ওকে আমি আমার প্রেম জালে তুলেই নিয়েছি, তাই আমার সঙ্গে পাঙ্গা না।
শুয়োর, যা।